রাজ্যে এবার ঢাকী নিয়োগ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যাদেরকে ছাড়া সমস্ত রকমের পূজা পার্বণ সম্পূর্ণভাবে অসম্পূর্ণ, সেই ঢাকিদের এবার সরকারিভাবে নিয়োগ হতে চলেছে। কারা আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদনপত্র আপনারা কিভাবে পূরণ করবেন, কোথা থেকে আপনারা আবেদনপত্র পাবেন, কোথায় আবেদনপত্র আপনারা জমা করবেন, বেতনই বা আপনারা কত টাকা পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আবেদনপত্রটিকে ঠিক কিভাবে আপনারা পূরণ করবেন। ঢাকী নিয়োগের জন্য আবেদনপত্র বাঁকুড়া, অর্থাৎ বাঁকুড়া জেলায় এই নিয়োগ হতে চলেছে বর্তমানে। এখানে একটি স্মারক সংখ্যা দেওয়া হয়েছে এবং এখানে তারিখ দেওয়া হয়েছে 2/9/2024। এই তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। প্রতি মহকুমা শাসক বাঁকুড়া সদর। আর এখানে বলা হচ্ছে সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে চেটাতে হবে। নাম বাংলায় অথবা ইংরাজিতে বড় হাতের আপনাদেরকে লিখতে হবে। বাবার নাম দিতে হবে তার নিচে আবেদনপত্রে। বর্তমান ঠিকানা আপনাদের দিতে হবে, তার নিচে দিতে হবে স্থায়ী ঠিকানা। ভোটার কার্ডের নাম্বার, জাতি কি সেটা লিখতে হবে, জাতি অনুযায়ী সাবকাস্ট আপনার কি সেটা লিখতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা সেটা লিখতে হবে, 1/12/2024-এ আপনার বয়স কত সেটা লিখতে হবে, কত বৎসর যাবৎ আপনি ঢাক বাজাচ্ছেন সেটা লিখতে হবে, ইতিপূর্বে সরকারি ঢাক বাজানোর নিয়োগপত্র পেয়েছেন কিনা সেটা হ্যাঁ অথবা না লিখে আপনাদের জানিয়ে দিতে হবে, কোনো সরকারি ভাতা বা আর্থিক সুবিধা পেয়েছেন কিনা হ্যাঁ অথবা না করে আপনাদের জানিয়ে দিতে হবে এবং যদি পেয়ে থাকেন তাহলে তার বিশদ তথ্য আপনাদের লিখতে হবে। আবেদনের তারিখ এখানে দেবেন এবং আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর এখানে করে দিতে হবে। নোটিশে উল্লেখিত শর্তাবলী মিলিয়ে আবেদনপত্রের সঙ্গে নিম্নোক্ত নথিসমূহ জমা দিতে হবে। স্বপ্রত্যায়িত নাগরিকত্বের প্রমাণ যেমন ভোটার কার্ড, পাসপোর্ট, জন্মের শংসাপত্র আপনারা দিতে পারেন। স্বপ্রত্যায়িত স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে আপনারা রেশন কার্ড অথবা আধার কার্ড অথবা ভোটার কার্ডের কপি আপনারা দেবেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণের ক্ষেত্রে শেষ উত্তীর্ণ পরীক্ষার শংসাপত্র আপনারা দেবেন, জাতিগত শংসাপত্র আপনারা দেবেন, সঙ্গে অতিরিক্ত দুটি আপনাদের সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দেবেন। তো এই ছিল আবেদনপত্র পূরণের পদ্ধতি। এবার আমরা আবেদন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ নথি আমরা জেনে নেব।
এখানে বলা হচ্ছে চুক্তিভিত্তিক dhaki নিয়োগের বিজ্ঞপ্তি। যোগ্য ভারতীয় নাগরিকদের থেকে বাঁকুড়া পৌর এলাকায় কাজের জন্য চুক্তিভিত্তিক dhaki নিয়োগের জন্য নির্দিষ্ট বয়ানে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পদের বিবরণ নিচে দেওয়া হয়েছে। শূন্য পদের সংখ্যা এখানে 1। তপশিলি জাতির প্রার্থী অগ্রাধিকার পাবেন। যদি তপশিলি জাতির প্রার্থী না পাওয়া যায় তবে তপশিলি অনুজাতি থেকে প্রার্থী নিয়োগ করা হবে। যদি তপশিলি জাতি বা তপশিলি অনুজাতি থেকে প্রার্থী না পাওয়া যায় তবে অনগ্রসর শ্রেণী থেকে প্রার্থী নিয়োগ করা হবে। ভাতা 356 টাকা প্রতিদিন হিসাবে মাসে সর্বাধিক 22 দিনের ভাতা আপনারা পাবেন। নিয়োগের মাধ্যম হলো মৌখিক প্রশ্নোত্তর, অর্থাৎ মৌখিক পরীক্ষা হবে। অভিজ্ঞতা ও যোগ্যতা: পূর্বে ঢাক বাজিয়ে প্রচারের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। স্থানীয় পাড়া, মহল্লা, হাটবাজারের অবস্থান সম্পর্কে স্বচ্ছ ধারণা আবশ্যক। প্রার্থীর বয়স 1/12/2024 অনুযায়ী বয়স উল্লেখ করতে হবে। বাসিন্দা বাঁকুড়া পৌরসভা, বাঁকুড়া 1 নম্বর সমষ্টি উন্নয়ন ব্লক, বাঁকুড়া 2 নম্বর সমষ্টি উন্নয়ন ব্লকের স্থায়ী বাসিন্দা। উপরোক্ত পদটি সম্পূর্ণরূপে সাময়িক ও চুক্তিভিত্তিক। আবেদনকারী কোনো শিল্পী ভাতা বা পশ্চিমবঙ্গ সরকারের প্রদত্ত কোনো আর্থিক সুবিধা পাচ্ছেন কিনা তা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। যদি চূড়ান্ত কৃতকার্য হয়ে dhaki রূপে যোগদান করতে চান তবে সেই ভাতা বা আর্থিক সুবিধা আপনাদের ত্যাগ করতে হবে এবং যোগদানের পূর্বে সেই পরিপ্রেক্ষিতে উপযুক্ত কর্তৃপক্ষ থেকে শংসাপত্র জমা করতে হবে। মৌখিক প্রশ্নোত্তরের তারিখ যথাসময়ে সমস্ত যোগ্য প্রার্থীদের জানানো হবে এবং তা মহকুমা শাসক বাঁকুড়া সদর করণের নোটিশ বোর্ডে এবং bankura.gov.in এই ওয়েবসাইটে জানানো হবে। অসম্পূর্ণ দরখাস্ত, সই ছবি ছাড়া দরখাস্ত, আনুষাঙ্গিক নথি ছাড়া দরখাস্ত বাতিল করা হবে। আবেদনকারী আবেদনপত্রে উল্লেখিত নথিসহ নির্দিষ্ট আবেদনপত্রে আবেদন করতে পারেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 23/9/2024 এবং আবেদনপত্র সরাসরি মহকুমা শাসক বাঁকুড়া সদর করণে স্থিত ড্রপ বক্সে জমা করা যাবে। এতদ্বারা এও জানানো যাচ্ছে যে ডাকযোগ বা অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্দিষ্ট তারিখ, সময় ও মাধ্যমের বাইরে অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারলেন কোথায় এই নিয়োগ চলছে, কারা আবেদন করতে পারবেন, বেতন বা ভাতা আপনারা কত পরিমাণের কি পাবেন। এবার আমরা জানব যে আপনারা এই আবেদনপত্র এবং নোটিফিকেশন কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাদেরকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে, bankura.gov.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর পেজের নিচের দিকে আসতে হবে। এখানে নোটিফিকেশন একটি কলামস আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। Notification for Contractual Engagement of Dhaki এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর ভিউ অপশানে ক্লিক করে আপনারা নোটিফিকেশন দেখতে পাবেন। আর এখানে অ্যাপ্লিকেশন ঢাকি এই অপশানে ক্লিক করে আপনারা এই আবেদনপত্র পেয়ে যাবেন, যেটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে আবেদনপত্র পূরণ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।